হ্যালো গাইস, আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। গার্মেন্টসের নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে জানুয়ারির 1 তারিখ থেকে অসংখ্য operator, helper, quality, ironman, sportman, supervisor, line chief সহ অসংখ্য পরিমাণে লোকজন নেওয়া হবে। আপনারা অবগত আছেন, বিভিন্ন ভিডিও দেখেন, ইউটিউব চ্যানেলে বিভিন্ন ভিডিও দেখেন। সেক্ষেত্রে আপনাদের জন্য আমি এই ভিডিওটা নিয়ে আসছি। এটা কোনো প্রতারণা নয়, অনেকে ভিডিওর মাধ্যমে প্রতারণা করে। আসলে আমাদের অফিসে নতুন একটি ফ্লোর চালু হতে যাচ্ছে 2025 জানুয়ারি মাসের 1 তারিখে। অসংখ্য পরিমাণে অপারেটর, হেল্পার, Quality, অন্য অন্য সেকশনে অসংখ্য পরিমাণে লোকজন নিয়োগ দেওয়া হয়েছে। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাই ভিডিওটা বেশি বেশি করে লাইক, comment, share করে গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটি সবসময় গার্মেন্টস ওয়ার্কারদের উদ্দেশ্যে একটি কথা বলে, আমাদের এই ভিডিওতে যতগুলো এই ইউটিউব চ্যানেলে যতগুলো ভিডিও আছে সবগুলো গার্মেন্টস রিলেটেড ভিডিও, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। আমি আমার ভিডিও ডিসক্রিপশনে নাম্বার ও লিঙ্ক সহ আপনাদের মাঝে প্রকাশ করেছি, যাতে যদি আপনাদের কিছুটা হলেও উপকারে আসে। এখনও যারা গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করেন। গার্মেন্টস রিলেটেড ভিডিও আপলোড পেতে বা আপনাদের গার্মেন্টস বিষয় নিয়ে কিছু সহযোগিতা চেতে চাইলে আপনারা এর মাধ্যমে আশা করি সমাধান পেয়ে যাবেন। তা আজকে বেশি নয়, এখন যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলবো সে বিষয়টা হচ্ছে আমাদের একটি নতুন ফ্লোরে অসংখ্য পরিমাণে operator, helper, quality, ironman, sportman এবং সুপারভাইজার, লাইন চিফ সহ ফ্লোর ইনচার্জ সহ অসংখ্য পরিমাণে অসংখ্য সেকশনে অসংখ্য পরিমাণে লোকজন নেওয়া হবে। নতুন বছরে জানুয়ারির 1 তারিখ নতুন বেতন বৃদ্ধি সহ, এবং আপনারা অবগত আছেন ওভারটাইমের হারও বেশি। তাই আপনারা আমাদের অফিসে যদি চাকরি করতে চান বা চাকরি করতে ইচ্ছুক থাকেন তাহলে আপনারা দ্রুত আমার এই ভিডিও ডিসক্রিপশনের নাম্বার এবং লিঙ্ক এবং ঠিকানা সহ দেওয়া আছে, আপনারা ওখান থেকে যোগাযোগ করে আসতে পারেন। আরেকটি কথা না বললে নয়, তবুও বলতে হয়।